বাংলা ভাষা নিয়ে লড়াই করতে হলে সবার প্রথমে সেই রাজেশ এবং তাপসকে স্মরণ করুন, যারা দাড়িভিটের শহীদ, যাদের মৃতদেহটা এখনো পুঁতে রাখা আছে, আজকে তাদের মূর্তি বানান। আমি বলছি তারা কি চেয়েছিল? তারা স্কুলে বাংলা টিচার চেয়েছিল, আপনি উর্দু টিচার পাঠিয়েছিলেন।
একজন একজন পড়তো না।
দাঁড়ান, আমি বলি বাংলা ভাষা দেখাচ্ছেন নিজের। আপনার আপনার নাতনি কোন স্কুলে পড়ে? আপনার নাতনি কোন স্কুলে পড়ে? আপনার নাতনি নাতিরা তৃণমূলের সমস্ত নেতারা ইংরেজি মিডিয়াম স্কুলে পড়ে। যারা আট হাজার বাংলা স্কুল তুলেছে, যারা কুড়ি হাজার নতুন করে বাংলা মদের দোকান দিয়েছে, তারা বাংলা শোনাবে। যারা রথযাত্রায় হ্যাঁ উর্দুতে লিখছে রথযাত্রা নিজেদের প্রত্যেকের প্যাডে, Mamata Banerjee বাংলা দেখায় না? তাহলে আজকে থেকে আর আপনি মঞ্চে উঠে লাই লাই লা লালা কি সব বলেন সেটা আর বলবেন না, কারণ ওটা বাংলা নয়। যদি বাংলায় বলতে হয় তাহলে বাংলার বলুন। আর ছাব্বিশ হাজার বাঙালি শিক্ষককে রাস্তায় বসিয়ে তাদের চাকরি খেয়ে আপনি যে নক্কারজনকভাবে আপনি যে আন্দোলনটার নাম করে ভাষায় বিভেদ লাগাচ্ছেন, সারা ভারতবর্ষের বুকে বাঙালি এক হয়ে পড়বে। এবং পশ্চিমবঙ্গে চাকরি খেয়ে হয়নি, এবার ব্যাঙ্গালোরের ছেলেদের চাকরি খাবে, গুজরাটের ছেলেদের চাকরি খাবে, রাজস্থানের ছেলেদের চাকরি খাবে, তামিলনাড়ুর ছেলেদের চাকরি খাবে। এই যে ষড়যন্ত্র, এর বিরুদ্ধে এক হতে হবে।